বাবা হিমসাগরের মা বেশ ভালোই তো বৌমা এনেছো গো কানা নয় পোকা ধরা নয় এত অল্প বয়সে কি মিষ্টি একটা আম হ্যাঁ গো চৌসা দিদি ওই জন্যই তো কাঁচা মিঠে মা আর হিমসাগরের বিয়েটা দিয়েই দিলাম দুজনের কম্বিনেশনে কি ভালো একটা আচার হবে বলো তো কিন্তু হিমসাগর তুই এত মুখ বেজার করে দাঁড়িয়ে রয়েছিস কেন বাবা না না আসলে আমার মুকুলটা বিয়ের নিয়মগুলো পালন করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছে তো তাই আর কি চলো আমরা এখন যাই ওদের একটু আলাদা ছেড়ে দিই উফ মা তুমি না আমাকে মুকুল বলে ডাকবে না আমি যথেষ্ট বড় হয়েছি আমি এখন আম তাছাড়া আমি আগেই বলেছি যে আমি এই বিয়েটা যত বড় বোটা না তত বেশি আঠা অল্প বয়সে বেশি পাকিস না সাত ভালো হবে না বলে দিলাম আচ্ছা আচ্ছা থামো এখন চলো আমার সাথে কাল বৌভাতের আয়োজন করতে হবে তো নাকি দেখো কাঁচা মিঠে আমি শুধু আমার বাবা মার জোর করাতে তোমায় বিয়ে করেছি এর থেকে বেশি কিছু আশা করবে না আমার থেকে আমি শুধু আমার আম্রপালিকেই ভালোবাসি আমি তোমার সাথে মিলে আচার হতে চাই না আমি আম্রপালির সঙ্গে মিশে ম্যাঙ্গো জুস হতে চাই কি বললে তুমি আমার মতো একটা ভালো জাতের আম ছেড়ে ওই হাইব্রিড মালটার পেছনে পড়ে আছো একটা মিশ্র প্রজাতির আম কোথাকার ব্যাস আর এত পচা কথা বলবে না আমার আম্রপালির নামে হাইব্রিড তো কি হয়েছে সাধে গন্ধের রূপে কোনো অংশে কম নয় ও বুঝলে তুমি থাকো এখানে আমি চললাম আমার আম্রপালির কাছে চশালামলি কালা নই নই রে ফজনি খেলি চিনি মিনে চিনি মিনিচিন নিমনি আম্র কালি আম্রপালি ভাই তুমি আজ তোমার ফুল সজ্জা তো যাও ওই ওলা উঠি কাঁচা মিঠের কাছে যাও না আমরপালি বাবা মার চাপে আমি কাঁচা মিঠেকে বিয়ে করেছি না হলে ওরা আমায় গাছের ডাল থেকে তাড়িয়ে আমায় ত্যাজ্য আম করে দিত তাহলে এখন এসেছো কেন এখন ভয় করছ না ত্যাজ্য আম হয়ে যাবার না কারণ আমি বুঝতে পেরেছি আমি তোমায় ছাড়া বাঁচবো না করে দিক আমায় ত্যাজ্য আমি আর ওই গাছের ডালে ফিরবো না আমি তোমার সাথে তোমাদের গাছের ডালেই ঘর জামাই হয়ে থাকবো এই শোনো তোমার বিয়ের খবর পাওয়ার পরে থেকেই না তোমার থেকে আমার মনের আঠা উঠে গেছে তার উপর আবার নিঃস হয়ে এসেছো আমার কাছে আমার কাছে না এই খোসা ছাড়ানো ত্যাজ্য আমের ভালোবাসার কোনো দাম নেই আমি এখন আমার অ্যালফান্সের প্রেমে পড়েছি বিদেশি আম বুঝলে অনেক দাম ও আমার ফ্রুটস বুকে রিকোয়েস্ট সেন্ড করেছিল কি হ্যান্ডসাম দেখতে তারপর থেকেই চ্যাটিং শুরু হয় আমাদের